আমাদের ভারতে আগেকার কালে কি ছিল তুমি হিন্ট করেছো, সেটা আলাদা প্রশ্ন, মানে অনেক দিন আগে কিভাবে চলতো, কিন্তু একটা সময়ের পর থেকে যৌনতাকে একটা মোটামুটিভাবে অপরাধ, পাপ, একটা নোংরা জিনিস বলেই দেখা হয়। আমরা ছোটবেলা থেকে কিন্তু তাই জেনেছি। আমরা যখন আমরা যখন সিনেমা দেখতে গেছি যেখানে পোস্টারে আলকাতরার পোঁচ দেওয়া আছে, অর্থাৎ এই পোস্টারটা আমি দেখতে দেবো না, তখনই আমরা বুঝেছি যে এখানে কোনো যৌন দৃশ্য আছে। আমাদের সেন্সার উন্মাদের মতো কাঁচি চালিয়ে একটা সিনেমাকে যেভাবে নষ্ট করতো তার তো কল্পনা করা যায় না। তাও আমরা দেখতে যখন যেতাম, তুমিও জানো আমিও জানি, আমরা জিজ্ঞেস করতাম হ্যাঁ রে কটা নোংরা সিন আছে, কটা নোংরা সিন দেখলি, ফলে আমাদের কাছে ওই জিনিসটা নোংরামি। আমরা সব সময় আমাদের আমাদের সমাজে ছেলে আর মেয়েকে মিশতে দেওয়া হয় না কোনোভাবেই, এখন হয়তো বদলে গেছে, কিন্তু আমরা আমাদের যখন কৈশোর, আমাদের যখন যৌবন, একটা ছেলে আর একটা মেয়ে একসঙ্গে মিশছে, সেটা একটা চূড়ান্ত খারাপ ব্যাপার ছিল, না মেশাই ভালো। কি অতক্ষণ ঘুষঘুস ফুসফুস করছিলি, কি নোট দেওয়া অত দরকার কি, এই তো এখানে সবার সামনে বসে কি নোট দেওয়া যায় না? দুপুরবেলা কেন একটা ঘরে তোদের দুজনকেই একসঙ্গে বসে ডাইনিং টেবিলে বসে পড়। এই যে জিনিসটা, এটা চিরকালই ছিল, অর্থাৎ পুরুষ ও নারী এদের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক ওসব হয় না, ঘি আর আগুন পাশাপাশি রাখলে যৌনতা হবে, এবং যৌনতা একটা খারাপ ব্যাপার, সেই জন্য না হওয়াই ভালো। ওইসব কথা ভাবছো কেন, বিবেকানন্দের উপদেশ পড়ো। সে আমার আমার মনে আছে আমি একটা টিভি চ্যানেলে গিয়েছিলাম, সেখানে এই নিয়ে আলোচনা হচ্ছিল যে আজকে ছেলে মেয়ে এদের কি বলা উচিত যে যৌনতা করলে সেটা হোক না, সেটা খুব তো খুব বিচ্ছিরি ব্যাপার তো নয়, এটা তো সহজ ব্যাপার, একটা স্বতঃস্ফূর্ত ব্যাপার, কিন্তু বাবা তুমি নিরাপদ নিরাপদে করো যাতে তার থেকে চট করে মেয়েটি গর্ভিণী না হয়ে যায়, তার ব্যবস্থা নিয়ে। তখন একজন বলেছিলেন তা কেন, আমাদের বলা উচিত যে যখন তোমার মনে এরকম কোনো আকাঙ্ক্ষা জাগবে তখন তুমি স্বামী বিবেকানন্দের উপদেশ পড়বে, তখন তুমি বঙ্কিমচন্দ্রের উপন্যাস পড়বে। এখন এ খুব অদ্ভুত, তোমার যদি খিদে পায় তখন আমি যদি বলি না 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 মাঞ্চুরিয়ান চিকেন খেও না, তুমি একটা কাজ করো, তুমি সতীনাথ ভাদুড়ির উপন্যাসটা পড়ো, তখন তুমি খুব অবাক হয়ে বলবে কেন, এর সঙ্গে ওর সম্পর্ক কি? কিন্তু একথা বাঙালিরা বলে থাকে। ফলে যৌনতা জিনিসটা যে খারাপ এটা আমাদের মধ্যে বুনে দেওয়া হয়েছে, এমন বেশি করে বুনে দেওয়া হয়েছে। কিছু কিছু জিনিস তো তুমি সবসময় তুমি যুক্তি দিয়ে বুঝবে, কিন্তু তারপরও করতে গেলে তোমার হাত হয়তো আটকে যাবে, সেই সেই রকম ভাবে বুনে দেওয়া হয়েছে। এখনকার কালের ছেলেমেয়েরা সত্যি কি মনে করে আমি জানি না, আমি তাদের সঙ্গে মিশি না, তারা যদি সত্যি সত্যি এই ক্ষেত্রে প্রকৃতপক্ষে মুক্তমনা হতে পারে, এমনিতে অনেক ক্ষেত্রে হয় যে বলছি আমি মুক্তমনা, কিন্তু যে মেয়েটি অনেকের সঙ্গে শুচ্ছে তাকে ক্যান্টিনে আমি খারাপ ভাষাতেই ডাকছি, যে ছেলেটি অনেকের সঙ্গে শুচ্ছে তার চরিত্র সম্পর্কে আমি খুব ভালো কথা বলছি না, আমি হিংসে করছি, আমি ভাবছি ইস আমিও পারলে হতো, কিন্তু পারাটাকে আমি আগে যেটা বললাম নৈতিকভাবে ঠিক বলে ধরছি না। এই সমস্ত জিনিসগুলো আমাদের সমাজে আছে। এবার না, যৌনতা একটা স্বাভাবিক জিনিস, অবশ্যই করব, কিন্তু তার সেক্ষেত্রে আমায় মনে রাখতে হবে, আমাকে সম্মতি থাকতে হবে দুই দুই পক্ষের, এবং আমি যেন কোনো ক্ষেত্রে কোনো সময় কারোর অসম্মান না করি, সেটা আমাকেও ভাবতে হবে এবং তাকেও ভাবতে হবে। এই সহজভাবে, এই স্বতঃস্ফূর্তভাবে, এই আনন্দময়ভাবে যৌনতাকে আমরা দেখতে এখনো শিখিনি। শিখিনি বলেই আমাদের মধ্যে যেরকম একটা ক্ষুধার্ত লোক অনেক বেশি রেগে যাবে, আর ভরপেট একটা ভালো খাওয়া দাওয়া লোক অনেক বেশি প্রসন্নতার দিকে ঝুঁকে থাকবে। সেই জন্য আমাদের ক্ষেত্রে অনেক দিক থেকে অনেক অপ্রসন্নতা বেরিয়ে আসে। আমিও বুঝছি না, আমি ভাবছি বাসে একবার পা মারিয়ে দিলাম, আমি লোকটার সঙ্গে তুল কালাম করলাম, আমিও ভাবছি তার কারণটা হচ্ছে পা মারিয়ে দেওয়াটাই, কিন্তু আসলে আমার মধ্যে হয়তো দিকে দিকে অনেক দিন ধরে ফুটছে একটা যৌনতা না পাওয়া, সেটা আমি বুঝতে পারছি না। হয়তো একজন সেখান থেকে একটা হিংস্রতা চলে আসে, অনেক কিছু থেকে হিংস্রতা আসে, আবার এটা থেকেও আসে।
সেখান থেকে হিংস্রতার বহিঃপ্রকাশ। বাংলায় প্রায় গত দশ বছর ধরে, দশ বছরের বেশি সময়ই হবে, রাজনৈতিক ছবি হচ্ছে না। এবার প্রসঙ্গ উঠতেই পারে কোন ছবিকে রাজনৈতিক ছবি বলবো, কোন ছবিকে বলবো না, কিন্তু রাষ্ট্রশক্তির বিরুদ্ধে বা চলে আসা সিস্টেমের বিরুদ্ধে খুব কম ছবি বেশ মুক্ত কণ্ঠে হয়। একটা সময় তো হতো, সেটা মৃণাল সেনের ছবি হতে পারে, উৎপলেন্দুর ছবি হতে পারে, সেটা অনেকের ছবি, এমনকি সত্যজিৎ রায়ের ছবিকেও অনেকভাবে ইন্টারপ্রেট করা হয়েছে।
না না অবশ্যই জনরণে যে অত্যন্ত খর কর্কশভাবে সমালোচনা করা হয়েছে তার তুলনায় নেই।
উনি তো অবশ্যই ঠিক। বাংলায় হঠাৎ রাজনৈতিক ছবি, নন ন্যারেটিভ তো ছেড়েই দিলাম, রাজনৈতিক ছবি হচ্ছে না কেন?
এইটা না পট করে বলে দেওয়া যাবে না, তার কারণ সত্যজিৎ রায়কে একবার জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি রাজনৈতিক ছবি করেন না কেন? রাজনৈতিক ছবি বলতে তখন লোকে যা বুঝতো, মানে কোস্টা গাভরাস যা করছে সত্যজিৎ তো তা করছেন না। তখন সত্যজিৎ বলেছিলেন যে ভারতে রাজনৈতিক ছবি করা সম্ভব নয়। তখন সবাই একটু চুপ, কারণ অনেকে আছেন যারা ওই সময়ে ছবি করছেন এবং রাজনৈতিক ছবি করিয়ে হিসেবে বিখ্যাত। তখন সত্যজিৎ বলেছিলেন অনেকে ছবি করেন যাদের ছবি আপনারা রাজনৈতিক ছবি মনে করেন, কিন্তু তারা সেফ টার্গেট আক্রমণ করেন। এটা একটা বাঁধিয়ে রাখার মতন কথা। অনেকে একমত না হতে পারেন সত্যজিতের সঙ্গে, কিন্তু রাজনৈতিক ছবি দুরকম হয়। একটা হচ্ছে আমি বললুম যে জমিদাররা, জোতদাররা, হ্যাঁ, জনজাতির মানুষের উপর আক্রমণ করছেন, সে ছবিও অসামান্য ছবি হতে পারে, কিন্তু আমি এটা বললাম বলে আমি একটা ছবি করলাম, সরাসরি এই মুহূর্তে যারা প্রশাসক তাদের দুষলাম না। আমি বললাম দেখো সমাজ দুষলাম না, আমি বললাম সমাজ ব্যবস্থার মধ্যে দেখো একটা ঘুণ আছে এবং এরকম একটা কাণ্ড হচ্ছে।
মানে বর্তমান সরকারকে দুষলাম না।
ধরা যাক অঙ্কুর, অঙ্কুর একটা অসামান্য ছবি, অঙ্কুর একটা রাজনৈতিক ছবি, শ্যাম বেনেগালের শুধু প্রথম ছবি নয়, ওটা একটা আইকনিক ছবি আমাদের কাছে।
হুম, অবশ্যই।
নিশান্ত একটা অবিশ্বাস্য ছবি, শ্যাম বেনেগালের ছবি। পার্টি গোবিন্দ নিহালানির ছবি, তুলনাহীন রাজনৈতিক ছবি। কিন্তু এই রাজনৈতিক ছবিগুলো অত্যন্ত স্পষ্ট ভাষায় অনেক কথা বলছে, কিন্তু একদম সরাসরি এই সরকারটা খারাপ এবং এই কারণে খারাপ এরকমটা বলছে না। কিন্তু সে বলছে দেখো এই গোটা সিস্টেমটা খারাপ, এই সিস্টেমে একজন একটা বাক স্বাধীনতা অ্যালাউ করা হয় না, একজন যদি সাধারণ মানুষের মধ্যে মিশে গিয়ে কাজ করতে চায় দেখো তাকে আজকে খুন করে দেওয়া হচ্ছে। অঙ্কুর বলছে যে একজন লোক যে তথাকথিত উদারমনা, সেও যখন দেখছে নিজে বিপদে পড়ছে, একজনের একজন গর্ভিণী হয়ে গেছে, তখন তাকে ত্যাগ করছে আর তার স্বামীকে চাবুক দিয়ে মার, একটা একটা লাঠি দিয়ে মারছে। সমস্ত দিক থেকেই সব কথাই বলা হচ্ছে, কিন্তু একেবারে সরাসরি এই ঘটনাটা কেন ঘটলো, এক্ষুনি এই যে ঘটলো এটা কেন ঘটলো, এইটা বলছে না।
সত্যজিৎ এটা মিন করেছিলেন। এবার কেউ কেউ না একমত না হতে পারেন, না এরকম আছেন ভারতে অনেক প্রান্তে পরিচালক সত্যজিৎ হয়তো জানেন না বা জেনেও বলেননি, হতে পারে, আমিও অত জানি না। কিন্তু রাজনৈতিক ছবি দুরকমই হয়। এবার তুমি যা বলছো আমার মনে হয় সেটা হচ্ছে একদম সরাসরি রাজনৈতিক ছবি, মানে আমি এখন পশ্চিমবঙ্গে আছি, পশ্চিমবঙ্গে শাসক দল তৃণমূল, আমার মনে হচ্ছে তৃণমূল এই কাজগুলো ঠিক করছে না, আমি তাই নিয়ে একটা ছবি করবো, এই হচ্ছে আদত রাজনৈতিক ছবি। কিংবা ভারতে এখন অমুক দল কেন্দ্রে আছে, এই লোক প্রধানমন্ত্রী, তার কাজকর্ম আমার ভালো লাগছে না, বা আমার মনে হচ্ছে তিনি বিভিন্ন ক্ষেত্রে অত্যন্ত হাস্যকর, আমার ছবিটা দেখানোই হবে তাই, যে আবার কি গণেশের প্লাস্টিক সার্জারি নিয়ে কোনো কমেন্ট করা যায় নাকি, আমি তাই নিয়ে আর কি মারব। এই জিনিস ভারতে করা একেবারে অসম্ভব, সেন্সার বোর্ডের জন্য অসম্ভব, এদের প্রত্যেক রাজনৈতিক দলের জন্য অসম্ভব। যে কোনো রাজনৈতিক দল অত্যন্ত মুক্ত মানা যতক্ষণ তুমি অন্য রাজনৈতিক দলের সমালোচনা করছো।
ঠিক,
ভীষণ বাকস্বাধীনতা বিশ্বাসী, হ্যাঁ বটেই, নিশ্চয়ই করবেই তো,
সব সব রাজনৈতিক দল বিরোধী অবস্থা গণতন্ত্রের জন্য এবং সাংবাদিকদের জন্য এবং সংবাদপত্রের স্বাধীনতার জন্য একদম গলা ফাটায়, আর তারা সরকারে আসার পর ঠিক উল্টোটাই হয়।
মানে একদম গলা ফাটিয়ে, একদম তাই। সঙ্গে সঙ্গে তারা বলবে ওটা হবে না। আমি এটা লেখা লিখেছিলাম একসময় আনন্দবাজারে, যে যখন একটা একটা ছবি আসবে, যে ছবিটা হয়তো বিজেপির যে ছোট ভাই সংগঠন, তারা সাংঘাতিক প্রতিবাদ করবে, এটা আমরা হতে দিতে পারি না, আমরা পুড়িয়ে দেবো, আমরা হল ভেঙে দেবো। তখন আমি যখন টিভি চ্যানেলে গেছি, এটা বিরুদ্ধেই বলতে অবশ্যই বলতে হবে, তখন যারা তৃণমূলের পান্ডা তারা বলেছেন এই জিনিস বাংলায় কোনোদিন হবে না, প্রশ্নই নেই, আমরা কোনো সিনেমাকে কোনোদিন আটকাবো না, হতে পারে নাকি, বাক স্বাধীনতা হচ্ছে সবচেয়ে আগে। তারপর যে একজন বাঙালি একটা ছবি করবে যেখানে অনেক কিছু নিয়ে তিনি ব্যঙ্গ করবেন এবং তৃণমূলকে নিয়েও ব্যঙ্গ করবেন, তখন তারা অফিসিয়ালি নয় কিন্তু আনঅফিসিয়ালি ছবিটাকে তুলে দেবেন। তাতেও বেশি উল্টে উৎপত্তি হলো, ওই ছবি এমন চললো ওটিটিতে গিয়ে যে সেটা এমনিতে চলতো কিনা কেউ জানে না। কিন্তু সে জিনিস হবেই, মানে কখনো এটা হবে না যে ক দল বলবে হ্যাঁ খ দল খুব সংকীর্ণ, ছি ওরা বাকস্বাধীনতা বিশ্বাস করে না, এবং তুমি ক দলকে আক্রমণ করলে সে বলবে হ্যাঁ হোক না, কি হয়েছে, আবার যখন প্রশংসা হয় নিন্দা হোক, ইয়ার কি হোক না, দেখি না আমি। এই স্মার্টনেস, এই প্রকৃত মুক্ত মন আমাদের রাজনৈতিক দলের নেই। এবার যে যে সিনেমা করছে, আগেকার কালে অনেকে সিনেমা করতেন, তুমি ঋত্বিকের নাম করেছো, যারা মনে করতেন সিনেমাটা আমি করছি শিল্পের জন্য অতটা নয় যতটা সমাজ বদলের জন্য। এবার সেটা শিল্পোত্তীর্ণ হতে পারে, কেউ কেউ জিনিয়াস ছিলেন, তারা তো যা করবেন শিল্পোত্তীর্ণ হবে, সেটা আলাদা প্রশ্ন, কিন্তু আমাকে সমাজটা বদলাতে হবে। ঋত্বিক বলেছিলেন যদি কাল আমি দেখি, আমি নাটকে ছিলাম, কিন্তু নাটকের চেয়ে সিনেমা হচ্ছে শক্তিশালী মিডিয়াম, আমি সিনেমায় এসেছি, কাল যদি আমি দেখি সিনেমার চেয়ে শক্তিশালী মিডিয়াম বেরিয়েছে যা সমাজকে বদলাতে পারে, আমি সিনেমাকে লাথি মেরে চলে যাবো।
অবশ্যই।
এত বড় কথা বলেছিলেন। তার মানে তখন অনেকে ছবি করতেন এই জন্যে যে সমাজকে তারা বদলাতে চান। আমি যাদের নাম করেছি নিশ্চয়ই শ্যাম বেনেগালও, গোবিন্দ নিয়ালানিও এই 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 দলেই পড়েন, তারা অবিশ্বাস্য সমস্ত ছবি করেছেন। এই যে ছবি নাম করলাম সেগুলো তুলনাহীন ছবি। এখন এই যারা ছবি করতে আসছেন তারা মূলত ছবি করতে আসছেন জনপ্রিয়তার জন্য। তার একটা ভালো বাড়ি হবে, একটা খুব দামি গাড়ি হবে, খুব নাম ডাক হবে।
নাম ডাক হবে। আর এখন ছবি করলেই তো এমএলএ এমপি সমস্ত দল খোলা আছে।
<laughs> সে হয়তো সকলের উদ্দেশ্য নয় এমএলএ এমপি হওয়া, কিন্তু ওই বিরাট একটা খ্যাতি। তো সত্যি বলতে কি, ধরো তুমি খুব বড় সাহিত্যিক হলে, ঠিক আছে, কত নাম আর হবে, হ্যাঁ আমি বক্তৃতা দিই, ভালো নাম হয়েছে, কিন্তু সিনেমা করা এর যে গ্ল্যামার তার তো কোনো তুলনা নেই।
হুম, ঠিক।
সিনেমা করলে হয়তো পঁচিশটি মেয়ে আমাকে প্রেম নিবেদন করবে, হয়তো আমি এমন একটা গাড়ি কিনতে পারবো যে লরির মতো, মানে ভাবতেই পারছি না। ফলে সিনেমা সবাই করতে চায়, সিনেমা করতে চায় না এরকম কোনো মানুষ আজকাল নেই। এখন যে আর কিছু না পারে সে সিনেমাটা করতে পারে। সিনেমা পড়াশোনার দরকার নেই, সিনেমা চর্চার দরকার নেই।
আর শর্ট ফিল্ম না হলে, আমি কোথায় শুনছিলাম তুমিই বলেছো শর্ট ফিল্ম না হলে বোধহয় বিয়েই হবে না এখন ছেলেদের।
হ্যাঁ, বিয়ে হবে না। আমি বলেছিলাম যে কি উহ মা স চা যেরকম থাকে উচ্চ মাধ্যমিক ও সরকারি চাকরি, সেরকম ছ ছ মানে ছোট ছবি করেছে। ছোট ছবি না করলে প্রশ্নই ওঠে, ছোট ছবি তুমি মানুষ না, সবাই চলে বা মোবাইলে ছোট ছবি হয়ে যাবে, বসে হয়ে যায় সিনেমা। আর সিনেমা হচ্ছে কি অন্য কিছু তোমায় শিখতে হয়, তোমার যদি সাহিত্য করতে হয় গদ্যটা লিখতে শিখ, সিনেমাটা শিখতে হয় না, শুধু প্রযোজক জোগাড় করতে হয় আর ক্যামেরা, তবে সিনেমা তো সবাই পারে, এই কথা বললো সিনেমা হয়ে গেল। তো এইবার এই যে যারা সিনেমা করতে আসছেন তারা সব হয়তো খুব ভালো ভালোই লোক, খুবই প্রতিভাবান লোক, কিন্তু তাদের ছবি দেখে মনে হয় তারা শুধুমাত্র একটা, এটা ওই বিতর্কেই আমি বলেছিলাম তুমি যেটার কথা বলছো, একটা ফিল গুড ছবি করতে, অর্থাৎ তুমি দেখো তোমার ভাল লাগবে, তাতে অসুবিধে কিছু নেই। কেউ বলছে না যে না তোমার ফিল ব্যাড ছবি করতে হবে, হয়তো ব্রেক বলবেন যে তুমি এই ছবি করতে পারো না, কিন্তু আমরা বলবো না তুমি করতেই পারো, কেন হবে না? একটা পথের পাঁচালী তো কোনো রাজনৈতিক ছবি নয়, ভালো ছবি। কিন্তু কোনোভাবেই আমি কাউকে চটাবো না, যেন আমি প্রত্যেককে প্রতি মুহূর্তে খুশি রাখতে পারি, এটা যদি একটা শিল্পীর আবশ্যিক শর্ত হয়ে দাঁড়ায়, তাহলে আবার তার যে যে কাজই তিনি করুন, ছবি হোক আর অন্য কিছুই হোক, শিল্পোত্তীর্ণ হওয়াটা না মাঝে মাঝে বাধাগ্রস্ত হয়, সব সময় নয় কিন্তু মাঝে মাঝে হয়।
ঠিক।
জীবনানন্দ দাশের কবিতা তো রাজনৈতিক নয়, আবার যে রাজনৈতিক কবিতাগুলো আছে সেগুলোর তুলনায় আমরা অরাজনৈতিক কবিতাগুলোকে ভালো কবিতা বলেই ধরি, তাতে কোনো অসুবিধে নেই। একটা লোক যদি সারা জীবন অরাজনৈতিক শিল্প করে এবং তুলনাহীন শিল্প করে, কোনো অসুবিধে নেই। কিন্তু সমস্ত সমাজে সকলে শুধু তাই করে, কেউ কাউকে কখনো চটায় না, শুধু একটা নিটল গল্প বলবো, কতকগুলো গান থাকবে, তুমি খুশি হবে, তোমার পপকর্ন এবং সিনেমার দাম উসুল হয়ে যাবে, আর আমি বাবা আর বানায় আমার ফ্ল্যাটটা করবো, কি আমি একটা ভালো একটা দুর্দান্ত বিদেশি কোম্পানির গাড়ি কিনবো, শুধু এইটুকুতে যদি শিল্পটা সীমাবদ্ধ হয়ে যায় তখন একটু দুর্ভাগ্যজনক বলেই মনে হয়। অন্তত অনেকগুলো ফ্লেভার থাকতে পারতো, যদি না থাকে এক মেটে হয়ে যায় শিল্পের চালচিত্রটা, তখন একটু খারাপ লাগে।
আমি জানি না স্লিপ অফ টাং নাকি আরবানায় সত্যি অনেক চিত্র পরিচালকদের বাড়ি আছে।
না না, ওটা আমি এমনি বলেছি, ওটা কাউকে কোনো নির্দিষ্ট চিত্র পরিচালককে মিন করে বলি।
না, তবে আমার একটা প্রশ্ন আছে এক্ষেত্রে, যে রাজনৈতিক ছবি তো খুব গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু কোথাও কি রাজনৈতিক ছবি তো আমি ছেড়েই দিলাম, কোন ছবি রাজনৈতিক আর কোন ছবি রাজনৈতিক নয়, কিন্তু একটা জিনিস আমার খুব মনে হয় যে শঙ্খ ঘোষ এবং আরও গুটি কয়েক বিদ্বজনদের বাদ দিলে, সেই তালিকায় তোমাকেও রাখছি, বেশিরভাগ বিদ্বজন রাজ আনুকূল্যে বাঁচতে চায়। এটা অবশ্য যুগে যুগে হয়েছে, হ্যাঁ, মানে যে কারণে মানে আমরা বীরবল থেকে তানসেন থেকে শুরু করে সারা পৃথিবীতে দেখেছি।
হ্যাঁ
ফরাসি দেশে প্রথম যে কবি নোবেল পুরস্কার পেয়েছে তার কবি ফরাসিরা কোনোদিনও পড়েই না। আমি মাস্টার ডিগ্রি অবধি তার কবিতা কোনোদিনও পাঠ্য পুস্তকে দেখিনি, এমনকি তার কবিতা সম্পর্কে জানিও না যিনি পেয়েছেন, কারণ রাজ আনুকূল্যে তিনি রাজকবি ছিলেন, মানে ওই রকমই আর কি, সরকারের খুব ঘনিষ্ঠ।
হুম হুম
তা আমাদের এখানে সেটা কেন্দ্রে হোক বা রাজ্যে হোক, বিদ্বজনেরা কি সম্পূর্ণ, আমি কয়েকজনের নাম তো আলাদা করে বলতেই হবে, অনেক বিদ্বজন মারাও গিয়েছেন এটা আমরা জানি ভারতবর্ষের বুকে, কিন্তু কোথাও কি আমরা খুব বিদ্বজন যাদের বলছি তারা কি খুব নিরামিষাশী হয়ে যাচ্ছেন, তারা কি খুব অনুগত হয়ে যাচ্ছেন, তারা কি অনুগত ভৃত্য হয়ে যাচ্ছেন?
এখানে একটা কথা বলি যে হ্যাঁ, বাংলার ক্ষেত্রে এরকম একটা কথা হয়তো বলা যায়, কিন্তু না, দুটো কথা বলতে হবে। এক হচ্ছে কোনো বিদ্বজ্জন বা কোনো শিল্পী যদি ক্ষমতা কেন্দ্রের খুব কাছাকাছি যান, বা আরো সরাসরি বলা যাক ক্ষমতার পদলেহন করেন, তার মানে কিন্তু নেসেসারিলি এই নয় বা সেখান থেকে এই ইনফারেন্সটা ড্র করা যায় না যে তিনি তার কাজটা বাজে করছেন।
ঠিক
অর্থাৎ কোনো কবি যদি মুখ্যমন্ত্রীর সামনে সারাদিন হাত জোড় করে বসে থাকেন, তার মানে কিন্তু এনে তিনি কবিতাটা খারাপ লিখছেন।
ঠিক ঠিক,
এবং আমার মতে যদি তিনি কবিতাটা ভালো লেখেন, যদি চলচ্চিত্রকার চলচ্চিত্রটা ভালো করেন, যদি নাট্যকার নাটকটা ভালো করেন, তাহলে তিনি রাজানুগ্রহে বাঁচছেন কি বাঁচছেন না এটা আমার কাছে খুব প্রধান বিষয় নয়।
অবশ্যই।
এটা হচ্ছে এক।
আর যারা পাচ্ছি না তাদের ঈর্ষা নাও করা উচিত। হ্যাঁ
এক দুই, আমরা কিন্তু যাদের বিদ্বজ্জন হিসেবে পুজো করি, কিছুদিন আগে যারা মারা গেছেন, যারা একসময় আইপিটিএ করেছেন, গ্রুপ থিয়েটার করেছেন, সাহিত্য করেছেন, তারা কিন্তু খুব খোলাখুলি স্পষ্টভাবে তখনকার কালের যারা শাসক দল ছিলেন তাদের সঙ্গে ঘনিষ্ঠ ছিলেন।
ঠিক, হুম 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 হুম
তারা বামপন্থায় বিশ্বাসী, তারা বামফ্রন্টকে এতদূর সমর্থন করেছেন, তাদের অনেকে নির্বাচনের আগে বামফ্রন্টের পথনাটক অবধি করেছেন।
হুম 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 হুম
ফলে সেখানে কোনো ঢাক ঢাক গুড়গুড় ছিল না। আমরা কিন্তু কোনোদিন বলি না যে অমুক বুদ্ধিজীবীটা যেহেতু বামফ্রন্টের ঘনিষ্ঠ, অর্থাৎ শাসক দলের ঘনিষ্ঠ, সেহেতু ওর কাজের কোনো মূল্য নেই বা ওকে আমি পুজবো না, ও তো রাজানুগ্রহে বাঁচে।
হুম হুম ঠিক,
আমরা কিন্তু তা বলি না। হ্যাঁ, তাদের হয়তো মেরুদণ্ড এতটাই ছিল যে তারা ওই আদর্শটা বিশ্বাস করেছেন, কিন্তু তারা যথেষ্ট সুবিধে নেননি। এটা হতে পারে যে আমরা এখন হয়তো যাদের দেখছি, হয়তো তাদের কাউকে কাউকে দেখছি তারা বড্ড বেশি সুবিধে নিয়ে ফেলছেন এবং তার ফলেই তারা বাধা পড়ে যাচ্ছেন।
অবশ্যই,
তত্ত্বগতভাবে এটা নিশ্চিত যে কোনো শিল্পী যদি কোনো ক্ষমতার কাছাকাছি না যান, তার স্বাধীনতা অনেক বেশি থাকে। কারণ একটু আগেই যে আলোচনা হচ্ছিল যে তাহলে তো আমি যদি রাজানুকূলে না যাই তাহলে আমি তো রাজার বিরুদ্ধে কথা বলতে পারি, মানে পারি মানে মারধর খাওয়ার আগে অবধি পারি, কিন্তু পারি।
হুম
কিন্তু আমি যদি তার কাছ থেকে একটা বাড়ি গাড়ি নিয়ে নিই তাহলে তো আর পারি না, কারণ আমি তো তার কাছে বিকিয়ে গেছি।
ঠিক।
এবার এটাও ঠিক যে শিল্পের ধরনটা যদি এই হয় যে আমি কাউকে চটাই না, তাহলে আমি সবই করতে পারি, আনুকূল্যেও থাকতে পারি, আবার এটাও করতে পারি।
কোথাও কি বিকিয়ে যাওয়া মানুষের সংখ্যা শিল্প সাহিত্য সংস্কৃতির আঙিনায় বেশি মনে হচ্ছে?
বেশি কিনা আমি বলতে পারবো না, কারণ ওই যে বললুম যে আগেও যারা ছিলেন তাদের মধ্যে কজন বলতো যে তারা অত্যন্ত বেশি মাত্রায় বামফ্রন্টের সমর্থক, বামফ্রন্টের কাছে আছেন। একটা সময় তাদের মনে হয়েছে যে বামফ্রন্ট যা করছে, বা আরো স্পষ্ট করে বলে সিপিএম যা করছে সেটা খুব ভালো নয়, তারা যে আদর্শটা বুকে নিয়ে বাঁচছেন তার খুব সমীপবর্তী নয় এদের কাজকর্ম।
ঠিক,
তারা কজন স্পষ্টত এটা বলেছেন, কেউ কেউ অভিমান করে সরে এসছেন, একা হয়ে গেছেন, এবং তার যে কাজ করেছেন সেটা হয়তো আগে যতটা তথাকথিত আর্ট ফর পিপলস সেক তার থেকে একটু আলাদা। সুভাষ মুখোপাধ্যায় অন্যরকম কাজ করেছেন, আর হয়তো একজন দুজনের নাম তুমি বলতে পারো যারা সরাসরি বলেছেন এটা ঠিক হচ্ছে না, বাকিরা কিন্তু চুপ করে গেছেন বা সেটাকে গিলে নিয়ে নিজের মতো কাজ করে চলেছেন।
অবশ্যই,
তারাও কি বিরাট প্রতিবাদ কিন্তু করেননি, কিন্তু তখন কি কিছুই হয়নি যা প্রতিবাদযোগ্য, তাও তো না হতে পারে।
ঠিক।
ফলে এই মুহূর্তে এই যে বিদ্বজ্জনদের বিক্রি যাওয়া বেশি হয়ে গেছে তা নাও হতে পারে। আমরা আসলে চট করে এখন যে আগের তুলনায় একটা ইতর সমাজ জন্মেছে এটাকে স্বতঃসিদ্ধ হিসেবে মেনে নিই, হয়তো তাই চতুর্দিকে তাকিয়ে তো তাই মনে হয়। কেউ যদি একটু নিয়মিত ফেসবুকে ঢোকে, ঈশ্বর না করুন কোনো ভালো লোক ঢুকুক, কিন্তু যদি ঢোকে তাহলে সে কিন্তু দেখে শুনে তার মনে হবে যে হ্যাঁ পৃথিবী ইতরতর হয়ে গেছে।
আমার সময় কম, কিন্তু দুটো প্রশ্ন করতে হবে, খুব ছোট দুটো প্রশ্ন। তার মধ্যে একটা প্রশ্ন হচ্ছে, ধরুন একজন বিখ্যাত মানুষ বারবার করে বলেছেন সমাজে আমরা যাই আমাদের নেতা নেত্রী তাই হবে। ধরুন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে কি আমরা যে এই যে সমালোচনা করি নেতা নেত্রী, তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ যে আমরা যা সেটাই প্রতিভাত হচ্ছে দেশে এবং রাজ্যে, অর্থাৎ জনগণের সঙ্গে এই তাদের চয়ন করা নেতা নেত্রী, তাদের পরবর্তীকালে এত অবশ্যই সমালোচনা করব, কাজের সমালোচনা করব, কিন্তু আসলে এটা আমরা কখনো বলতেই পারি না যে উনি আমাদের প্রধানমন্ত্রী না বা উনি আমাদের মুখ্যমন্ত্রী না। আসলে এটা আমাদেরই সমাজটা এভাবে চলছে এবং কালের নিয়মে, অঙ্কের নিয়মে, ভোটের অঙ্কের নিয়মে এবং ব্যাকরণগতভাবে এই সমাজটাই আমার সমাজ।
হ্যাঁ একদম তাই মনে করি। People get the government they deserve, তুমি যে কোটটা অ্যালিউড করছো একদম তাই।
হুম হুম
হ্যাঁ, তবে এর মানে একেবারেই এই নয় যে আমি একটা লোককে নির্বাচন করলাম মানে এবার সে পাঁচ বছর ধরে যা চাবুক মারবে আমি তা সয়ে নিতে বাধ্য। অবশ্যই প্রতিবাদ করতে পারি, কারণ আমি তো এটা ভাবতে পারি আমি ভুল লোককে নির্বাচন করে ফেলেছি, কাজটা করেছি কিন্তু ভুল করে ফেলেছি, হতেই পারে। তুমি যাদের নাম করেছো আমি তাদের নামে কিছু বলছি না, কিন্তু এটা ঠিক যে একটা সমাজ যদি সত্যি সত্যি চিন্তার দিক থেকে, স্বভাবের দিক থেকে দরিদ্র না হয়ে পড়তো, তাহলে সার্বিকভাবে এতজন অশিক্ষিত রাজনীতিবিদ আসতে পারতেন না। বা আমি যদি ধরে নিই আগেও অনেক অশিক্ষিত রাজনীতিবিদ ছিলেন, আগে মোবাইলে ক্যামেরা ছিল না বলে বা ছোট ছোট প্রচুর টিভি চ্যানেল ছিল না বলে আমরা বুঝতে পারতাম না, তা
কাটমানিগুলোও ধরতে পারিনি এত।
অনেক কিছু ধরতে পারিনি। ধরো তাপস পাল যে কথা বলে অত বিপদে পড়ে গেলেন, সেই কথা বলে কোথাও কেউ কোনোদিন এর আগে বক্তৃতা দেয়নি, এটা বিশ্বাস করা শক্ত। তখন মোবাইল ছিল না, টক করে ধরা পড়েনি। অশিক্ষিত সংখ্যা হয়তো অনেকই ছিল, কিন্তু যেটা ছিল না সেটা হচ্ছে অশিক্ষার ঔদ্ধত্য।
অর্থাৎ হ্যাঁ আমি অশিক্ষিত, বেশ করব আমি অশিক্ষিত, আমি অশিক্ষিত বলেই গর্বিত, এবং যারা শিক্ষিত সবকটা ভণ্ড, ওই বেটাগুলো আতেল, তারা সমাজের জন্য কোনো কাজ করে না, আমি অশিক্ষিত, আমি সমাজের জন্য প্রচুর কাজ করি। এই কথাগুলো বলার সাহস কারোর ছিল না। কেউ সাম্প্রদায়িক মন্তব্য করে ফেললে লজ্জিত হয়ে পড়তো, ধরে ফেললাম এই তুমি করেছো, এই আমার ভুল হয়ে গেছে, আমি আসলে বলতে চাইনি। এখন হ্যাঁ বলেছি তো, হ্যাঁ ওকে তো পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত, ঠিক বলেছি তো, ওকে তো মারা উচিত, কেন নয়?
এই ঔদ্ধত্য আগে কখনো ছিল না।
এইটা ছিল না। আটটা লোক মেরেছে, বারোটা কেন মারলো না, এই কথা কেউ বলতে পারতো না।
আমার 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 সময় আমার সময় একদম কম, কিন্তু শেষ প্রশ্নটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বঙ্গ সমাজে এখন ভলতেয়ার নেই, সেই জন্য Chandril Bhattacharya কে অনেক সময় ভলতেয়ারের মতো লাগে বঙ্গ সমাজে।
এ এ খুব বাড়াবাড়ি, এটা তুমি বলো না।
আমি আমার যে প্রশ্নটা, যে ছোটবেলা থেকে তো অনেকে অনেক কিছু হতে পারে চায়, যেমন বাঙালির কোনো বাচ্চা ছেলে এখন যারা ক্রিকেট ব্যাট নিয়ে যাচ্ছে তার স্বপ্ন সৌরভ গাঙ্গুলি হওয়া, কিন্তু এরকমও তো হতে পারে। আমি আমার কিশোর বয়সে যদি এরকম চন্দ্রিল ভট্টাচার্যকে টেলিভিশনে বলতে দেখতাম, আমি তো চন্দ্রিল হতে চাইতাম। চন্দ্রিল হতে গেলে কি করতে হয়? কোনো নেশা নেই, কোনো কিছু নেই, কিন্তু কি করতে হয়? পেট রোগা হতে হয়, পেটের অসুখ থাকতে হয়, একটা চশমা পরতে হয়, ভারী ভারী বই দিনরাত অনর্গল গগ্রাসে গিলতে হয়। কি করলে Chandril Bhattacharya হতে পারা যায়?
দূর, এইসব আমি জানি না, কি কি করলে হয় আমি জানি না। হয়তো কথা বলার সময় সাধারণত যেটা বললে লোকের কাছে বেশ ভালো দেখাবে তা না বলে যেটা সত্যি বলে অনুভব করছি সেটা বলতে হয়।
অসংখ্য অসংখ্য ভালো লাগলো। আমি জানি না কার কি লেগেছে, আমার খুব ভালো লেগেছে প্রত্যেকটা কথা।
আমারও খুব ভালো লেগেছে তোমার সঙ্গে কথা বলে।
এবং চন্দ্রিলদা, তোমাকে পেয়ে আমি সত্যি খুব আনন্দিত। টাফটকে আর প্লাস নিউজের পক্ষ থেকে আমাদের ছোট্ট একটা স্মারক।
অনেক ধন্যবাদ, আমারও খুব ভালো লাগলো।